আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে হচ্ছে আছে এক বড় ভাই, তো আমরা তার কাছে জিজ্ঞাসা করব যে ইতালি আসতে তার কতটা কষ্ট হয়েছে এবং কতটা হ্যাসেল পোহাইতে হয়েছে আর কিভাবে সে আসছে। আপনার নাম কি বড় ভাই?
মোহাম্মদ শান্ত মিয়া।
শান্ত মিয়া। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা বিভাগ, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, বাজিতপুর থানা।
আচ্ছা, তো আপনি বাংলাদেশ থেকে কিভাবে আসলেন ইতালি?
বাংলাদেশ থেকে লিবিয়া দিয়ে আসছি।
কিভাবে?
প্রথম বাংলাদেশ থেকে ইন্ডিয়া ফ্লাইট হয়েছে, ইন্ডিয়া থেকে তারপর শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকে দুবাই, দুবাই থেকে মিশর, দুবাই থেকে লিবিয়া, লিবিয়ার পরে ইটালি। লিবিয়া থেকে অনেক কষ্ট করছি জীবনে।
কতদিন ছিলেন লিবিয়া?
লিবিয়া প্রায় ছিলাম আমি 7 মাস।
7 মাস। 7 মাস কি গেম ঘরেই ছিলেন?
গেম করে 5 মাস ছিলাম, বাইরে বাইরে ছিলাম 2 মাস।
আচ্ছা, তুই একবার ধরা ঠরা খাইছেন কি?
একবার ধরা খাইছি।
ধরা খাওয়াতে কত টাকা গেছে?
ধরা খাওয়াতে প্রায় আমার 15 লাখ টাকা গেছে।
15 লাখ টাকা।
আর এমনি কোন টাকা ছিল 15 লাখ।
টোটাল 30 লাখ টাকা গেছে। আচ্ছা, তো লিবিয়া থেকে আপনার ইতালি আসছেন কতদিন?
ইটালি আসছি আজকে 1 মাস হলো।
1 মাস। আপনার লিবিয়া থেকে গেম গেম দিছেন?
জি, গেম দিই।
আচ্ছা, গেমে কতক্ষণ টাইম লাগছে আপনার?
এই তো আমার কাছে 45 ঘন্টা।
45 ঘন্টা কি বোর্ডেই ছিলেন?
ঘুরেছিলাম।
দেখছেন, 45 ঘন্টা বোর্ডে ছিল। এই 45 ঘন্টা মানে কি খাইছেন, খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া বলতে কি 250 গ্রাম পানি দিছে আর এক প্যাকেট দিছে।
এইটাই ব্যাস, আর কিচ্ছু জানা।
এইটাই, আর কিছু দেয় না।
আর আপনার সব ওই বোর্ডেই ছিল?
সব বোর্ডে।
কতজন ছিলেন বোর্ডে?
আমরা 30 জন আর 3 জন ড্রাইভার, মোট 33 জন। আমরা 30 জন বাঙালি আর 3 জন মারছি ড্রাইভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই বাঙালি?
সবাই বাঙালি।
সবাই সহি সালামত ভাবে আইছে?
ইনশাল্লাহ।
সবাই সুস্থ আছে?
সবাই সুস্থ আছে।
আর সবাইকে এক শহরে পড়ছেন নাকি বিভিন্ন জায়গায়?
না, আমরা 30 জনের থেকে আপনার গেছিল 11 জন আমরা ছুটছি ক্যাম্পে দিছে, আর 19 জনের জেলে নিছে। কি কারণে নিছে তাও আমরা জানি না, ঠিক আছে। তো
আচ্ছা, যাই হোক, আর হচ্ছে আপনার এখন কি কাগজপাতি?
কাগজপত্র তো ভাই কোনো কিছু হইতেছে না, মাত্র সাদা সুজন্য দিছে, হলুদ সুজন্য কোনো খোঁজ খবর নাই ভাই। আমি খারাপ একটা ক্যাম্পে পড়ছি, কোনো কিছুতেই সুবিধাই নাই, খাওয়া দাওয়া করতে পারি না, আর কোনো খাওয়ানো নিতে দেয় না এটার ভিতরে, এমন একটা অবস্থা আছে।
অ্যাকচুয়ালি কি, আমরা যারা প্রবাসী আছি, আমরা যারা ইতালি আছি, ইতালিতে মানে আসার পরে অনেক লোকে খুব ভালো স্থানে আছে বা অনেক লোকে ভালো ক্যাম্পে পড়ছে, ভালোভাবে আছে, কারো আত্মীয় স্বজন আছে বা কারো ভাই বন্ধু আছে, কারো ফ্যামিলি আপন ভাই আছে, তারাই সবাই দেখে। আর হচ্ছে যার কেউ নাই, যার কোনো আত্মীয় স্বজন থাকে না ইতালিতে, তাদের চলতে ফিরতে খাইতে খুবই কষ্ট। আর ইতালিতে হচ্ছে কি আপনার বাংলা টাকা না, এখানে হচ্ছে কি ইউরো। ইউরোর হিসাবটা করলে মোটামুটি আমাদের বাংলাদেশের মানে মাল সামানার থেকে অনেক দাম, প্রচুর দাম। এইগুলা সবকিছু মিলাইয়া উঠতে একটু টাইম লাগে বা একটু কষ্ট হয়। এখন বর্তমানে আপনি ক্যাম্পেই আছেন?
জি, আমি ক্যাম্পে আছি।
আচ্ছা, আচ্ছা। যাই হোক ভাই, দোয়া করি আপনার জন্য বা আপনার সবার জন্য দোয়া করবেন আমাদের জন্য, জানে আল্লাহ তাআলা যারা ইতালি আসে।
তবে ভাই আমি আর একটা কথা বলি, আমি অবশ্যই বলবো এই লিবিয়া দিয়ে কেউ যাতে ইটালি না আসে, লিবিয়া দিয়ে ইটালি আসা একদম বোকামি।
হ্যাঁ, বলেন।
টাকা জীবন না বাঁচলে টাকা দিয়ে কি করবো?
শুনলেনই তো ভাইয়ের মুখের কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।